কৃষ্ণ রহস্য করে শ্রী মায়ের সম্পর্কে বলতেন, ছাই চাপা বেড়াল। বেড়াল ছাইয়ের গাদার মধ্যে শুয়ে থাকলে যেমন তার গায়ের রং সঠিক কেউ বুঝতে পারে না, তেমনি সংসারে আর পাঁচজনের মধ্যে শ্রী মা এমনভাবে সাধারণ একজন হয়ে থাকতেন যে তাঁর স্বরূপ সাধারণের অজ্ঞাত ছিল। শুধু সাধারণের কাছে কেন, ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদদের কাছেও। তাই SwamiVivekananda ক্ষোভের সঙ্গে গুরুভাইদের আমেরিকা থেকে লিখছেন, মা ঠাকুরন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেহই পারো না, ক্রমে পারবে। স্বামী প্রেমানন্দ লিখছেন, শ্রী শ্রী মাকে কি বুঝেছে? ঐশ্বর্যের লেশ নাই, ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মায়ের তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! শ্রী মায়ের সুদীর্ঘকালের দাঁড়ি এবং ভারী স্বামী সারদানন্দ শ্রী মায়ের সম্পর্কে তার ধারণা একটি গান গেয়ে মাঝে মাঝে প্রকাশ করতেন। তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবতেছি। বিচিত্র ভবের মেলা ভাঙো গড় দুটি বেলা, ঠিক যেন ছেলেবেলা বুঝতে পেরেছি। এতকাল রইলাম কাছে, বেড়াইলাম পাছে পাছে, চিনিতে না পেরে এখন হার মেনেছি।